আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখেন এখানে আমাদের বিছানার উপরে আমার দেবরের মেয়ে ঘুমিয়ে মানে শুয়ে শুয়ে খেলা করছে, টিভি দেখছে আর কি। রাফি টিভি দেখছিল, ওখানে ও শুয়ে শুয়ে টিভি দেখছে। তো মাশাল্লাহ আমাদের মেয়ে আর কি। তো মেয়ের নাম দুই দুই তিনটা আপু কমেন্ট করছেন যে তোমাদের বাবুর নাম কি। তো বাবুর নাম হচ্ছে হুমায়রা, আমি রাখছিলাম। তো হুমায়রা হুমায়রা জান্নাত আর কি। তো যাই হোক জান্নাত রাখছে ওর খালারা আর কি, খালারা মারা, আর আমি রাখছিলাম হুমায়রা। তো আমাদের এখানে হুমায়রা বলেই ডাকি আমরা। আনাস যখন পেটে ছিল তখন আমি আর কি হুমায়রা নামটা <laughs> রেখে দিলাম যে যদি মেয়ে হয় হুমায়রা রাখবো। তো আনাস যেহেতু ছেলে হইলো আর হুমায়রা রাখা হয়নি, তো পরবর্তীতে দেবরের মেয়ের নামই আর কি হুমায়রা রাখিলাম। তো যাই হোক এলোমেলো একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। এখানে দেখেন আনাস বাটির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা করতে করতে পেয়েছে একটা ব্যথা, কি দুষ্টু। তো আমি হচ্ছে সকালবেলা সজনে দিয়ে ডাল রান্না করে নিয়ে আসলাম, মুসুরির ডাল একদম পাতলা করে সজনে দিয়ে রান্না করেছি। আর এখানে দেখেন আলু ভর্তা মাখাচ্ছি তো শুকনা মরিচ দিয়ে। তো যাই হোক ভিডিও আসলে এইভাবে আমি আনাসের জন্য করতে পারছি না, যাই হোক যা এলোমেলোভাবে করছি দয়া করে একটু আপনারা দেখবেন, কারণ কি বলবো আসলে আমার জীবনে সমস্যাও যাবে না। অনেকে রাগ করেন, আপনারা রাগ করলেও আমার করার কিছু নেই আসলে। একা মানুষ আমি, দিন শেষে আমার মানে আমি তো একটা মানুষ, আর পারছি না আর কি। তো যাই হোক যা ভিডিও দিচ্ছি তা একটু কষ্ট হলেও দেখবেন ইনশাল্লাহ। তো যাই হোক ওখানে সজনে দেখলেন কি সুন্দর করে পাতলা করে মসুরির ডাল দিয়ে সজনে দিয়ে রান্না করে নিয়ে আসলাম, আর সাথে আলু ভর্তা। মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক লোভনীয় খাবার সকালবেলা আসলে। তো রোজা রেখে এক মাস, তারপরে ঈদের পরে দুই দিন গোশ খেয়ে একদম মানে মাথা ঘুরাচ্ছিল, মনে হচ্ছিল একটু মানে ডাল আলু ভর্তা শাক ভাজি এগুলা খাই। তো যাই হোক অবশেষে রান্না করলাম। তো এখন হচ্ছে বারোটা বাজে। তো আমার দেবরের মেয়ে ওষুধ খেয়ে কান্না করছিল। তো আমার দেবরের বউর আবার বললাম যে চলো আমরা পাড়াতে ঘুরে আসি। তো অবশেষে আমরা দুইজন পাড়ায় গেলাম, একটু ঘুরে টুরে আসলাম। ওইভাবে আর ভিডিও করা আসলে হয় না। তো এখন হচ্ছে বিকালবেলা, বিকাল তিনটা মতন বাজে। তো আমার দেবরের বউ, দেবর আর রাফি ওরা তিনজন যাচ্ছে ইসে আর কি, রাফির ফুপু বাড়ি যাচ্ছে। তো যাই হোক আমাদের সবারই যাওয়ার কথা ছিল, তো কিছু কারণবশত আমি গেলাম না আর কি, সেটা আসলে বলবো না। তো যাই হোক আমি যাইনি। তো রাফি ছোট মানুষ যেহেতু ওকে তো আর আটকাতে পারলাম না, ও গেল। তো যাই হোক ও গেছে আর কি।
তো এখানে দেখেন আমার রাফি গাছের নিচে থেকে ছোট ছোট আমের গুটি খুঁটে নিয়ে এসে, তো সেই আমের গুটিগুলো আপনারা তো দেখেন আমি প্রতি বছরই চচ্চড়ি করি, অনেক মজা লাগে খেতে। তো বসে বসে এখন কাটবো, আনাসের ঘুম পাড়াইছি। আনাস যখন ঘুমায় তখন আমার মনে হয় মাথা থেকে অনেক বড় একটা বোঝা নেমে গেছে। তো দেখেন এখানে আমার রাফিরা এই যে যাচ্ছে, ওর ফুপু বাড়ি যাচ্ছে আর কি ওরা। তো রাফির একটু আবার ভিডিও করলাম। আর ওদিকে ঘরের ভিতরে আমার ফুপু আসছে, মানে আমার যে গ্রামে একটা ফুপু আছে আমাদের এই গ্রামেই, ওই ফুপুটা আমি দিতে যাইনি, এই জন্য আবার দেখতে আসছে আর কি আমার। তো সেই ফুপুরা আসলো অনেক দিন পর, ফুপুর সাথে একটু মন খুলে গল্প করলাম, সুখের গল্প দুঃখের গল্প, মনটা হালকা হলো। ফুপুদের আবার নাস্তা দিলাম, কেক, চানাচুর আর বিস্কিট। তো যাই হোক, ফুপুরা ছেলে পেলে দিয়ে আসলো চার পাঁচজন আর কি। তো ফুপুরা খেয়ে চলে গেছে, অবশিষ্ট যা আছে সেটা আবার আনাস ঘুম থেকে উঠে খাচ্ছে। তো আমি যখন এই আম কাটছিলাম, কাটতে কাটতে আর কি আমার ফুপুরা আসিল। তো অবশেষে আমগুলো তাড়াহুড়ো করে উঠিয়ে রেখে ফুপুদের সাথে বসে বসে নাস্তা দিয়ে গল্প করছিলাম। তো এখন দেখেন সন্ধ্যা, সন্ধ্যা না এখন রাত হয়ে গেছে। আমি কলপাড়ে তখন থালা বাসন মাজছিলাম, আর থালা বাসন মেজে টেজে এসে ট্যাঙ্কিতে পানি ভরলাম। তারপরে এই যে এখন দেখেন আমার আনাস মাশাল্লাহ যেরকম দুষ্টু আছে সেরকম আবার অনেক দিক থেকে ভালোও আছে, আমার অনেক কাজ করে দেয়। তো থালা বাসনগুলো ওখানে রাখিলাম, ও আবার বলছে আম্মু টেবিলের উপরে রেখে আসবো, আমি বলছি ঠিক আছে রাখো। আর রাফি বাড়িতে নাই, আনাসের খুব মন খারাপ, শুধু বারবার বলছে আম্মু আমার ভাইয়া কই, আমার ভাইয়ার সাথে খেলা করব। মানে ভাই বোনের ভালোবাসা আসলে এই জন্য বলে, দূরে থাকলে ভালোবাসায়, কাছে থাকলে মারামারি। আমার রাফি আর আনাস সারাক্ষণ মারামারি করে। আর এখন দেখেন দূরে চলে গেছে, আনাস কি পরিমাণ ওর ভাইকে মিস করছে। তো যাই হোক, এখানে আমি যে ছোট ছোট মাছ বাছতেছি, ওই যে আম কেটে রাখিছি, ওই আম দিয়ে এই মাছ আর কি চচ্চড়ি করব রাতের বেলা।
আম চচ্চড়ি করে ফেলবো। আবুরে নাও ফোন নাও, একটু গরু দেখো বসে বসে, আমি তাড়াতাড়ি আম চচ্চড়ি করে ভাত রান্না করে ঘরে নিয়ে যাই। এই মাছের গন্ধ, এত গন্ধ এই মাছটাই, রান্না করলে গন্ধ কয় না, এমনি থাকলে গন্ধ কয়। তো ঠিক আছে, দেখেন আমি হ্যাঁ এই আম চচ্চড়ি করব আর ভাত রান্না করব এখন। ঠিক আছে আব্বা। তো দেখেন ভাত রান্না করা হয়ে গেছে। ভাত এই যেখানে মারগালাতে দিয়েছি, আর এই যে আম ছোট ছোট, আর এই যে চান্দা মাছ ধুয়ে রেখে দিয়েছে। চুলায় আলু, আলু আগে একটু হ্যাঁ বাবা, আলু আগে একটু সেদ্ধ করে না নিলে আমের ভিতরে মানে আম টক তো, টকের ভিতরে আলু দিলে আলু আর সেদ্ধ হতে চায় না, এই জন্য আগে থেকে আলু একটু সেদ্ধ করে নিচ্ছি। মশলা বাটা দিয়েছি, মানে পেঁয়াজ বাটা, পেঁয়াজ না পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি কুচি করে কেটে দিয়েছি, আর রসুন জিরে আর সরিষা বেটে দিয়েছি। দিয়ে হাত মাখা করে আলুটা আগে একটু কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে তারপরে এখন আম আর ছোটো মাছটা দিয়ে দেব। এই যাবা, ঠিক আছে। আনাস ওখানে বসে বসে খেলা করছো, আগলা কাপড় গায়ে দিচ্ছে না, গরমকালে এসে ও শুরু হয়ে গেছে আবার। রান্না করে এসে তারপরে দেখেন ঘর গুছাবো, মাত্রই এসার আজান দিল, ঘর গুছাবো। আর কালকে থেকে একভাবে ফ্যান চলছে, একটা ফ্যান কোনো রকম গরমেতে আনাস আর রাফি বন্ধ করতে দেয় না। ভাবছি যে এই জায়গায় একটা খাঁচা ফ্যান ঝুলাবো, তাহলে ওই ফ্যানটা বন্ধ থাকলে এই ফ্যানটা চালিয়ে এখানে ঘরের মেঝেই সবাই শুয়ে থাকবো, আবার ওই ফ্যান গরম হয়ে গেলে ওই ফ্যান জড়বো। তাছাড়া একটা ফ্যান রাত দিন চব্বিশ ঘন্টা চললে ফ্যানের কোয়েল কেটে যায়। তো যাই হোক, আর রাফির ঘরটায় যে বর্তমান বিছানাটা উঠিয়ে দলা করে ঢেকে রাখিছি কিছু জিনিসপত্র দিয়ে, একদম মানে ঘরটা ব্লক, কোনো খামাখার রাফি একা একা যেহেতু ঘুমাতে পারে না, এই জন্য আর ওই ঘরটাই বিছানা করি না এখন। মানে রাফি আমরা আনাস চারজন মিলে এখনও পুরো গরম পড়েনি, এই কারণে খাটের পাড়েই হয়ে যায়। একদম পুরো গরম যখন পড়বে তখন হয়তো বা বিছানা আবার আলাদা করা লাগবে। তো ঠিক আছে, আমি রান্না শেষ করে এসে ইনশাল্লাহ ক্যামেরা অন করবো আবার। তো দেখেন এখন হচ্ছে আটটা পাঁচ ছয় সাত আট আট, তার মানে আট নয়টা বাজতি, কি নয়টা না আটটা চব্বিশ বাজে। দিয়াল ঘড়ি আমি সেই ছোটো মানুষের মতন মানে গুনে গুনে বলতে হয়। তাই মাত্রই বাইরের কাজ সব শেষ আল্লাহর রহমতে আজকের মতন। মুরগির পানি দিলাম, খাবার দিলাম, মুরগির ঘর সুন্দর করে বেঁধে কলপাট পরিষ্কার করে রান্না শেষ করে চলে আসে। দেখেন আম চচ্চড়ি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে। ছোট মাছ দিয়ে আম চচ্চড়ি করলাম, খুব লোভনীয় হয়েছে। আর সাথে যে বাবা গরম ভাত আর আম চচ্চড়ি। আর এতক্ষণ আমি এই কাজগুলো করছি না, দাঁড়ান আনাসের দেখাচ্ছি। ওই দেখেন ফ্রিজের ওখানে দাঁড়াইয়ে বলছে খাবার দাও, তুমি খুব খারাপ, তুমি ভালো না, আমার খাবার দিচ্ছ না, তুমি কাজ করো না, আগে আমার খাবার দাও। এই কাহিনী শুরু করেছে। ও সিমাই রয়েছে, আর কোনো খাবার নেই আবার।
খাবার দাও, এটা খাবো, এটা
সিমাই খাবা না? কি খাবা? খাবে না?
খাচ্ছি।
দাঁড়াও। তো বিকালবেলা আমার ফুপু আসিল, আমার দাঁড়াও বা, বিকালবেলা আমার ফুপু আসিল।
খাবো খাবো। এটি
এ দেখেন ঈদের দিন সেমাই রান্না করিলাম, ফ্রিজে ছিল। ফুপু আসিল, তার আফিয়ার আনাসের জন্য দুইটা ফিল আপ, মানে এই যে ঠান্ডা পানি নিয়ে আসিল, সেভেন আপ আর দুইটা কি আপু
আমি বলো।
আমার আব্বু খুব খুশি হয়। হুম, বিসমিল্লাহ বলেছে। হুম, তুমি খাবা এটা? তো আমার ফুবু আসার পর ফুবুর সাথে মন খুলে গল্প করলাম, সুখের গল্প দুঃখের গল্প, মনটা অনেক হালকা লাগছে, খুব ভালো লাগছে। তো যাই হোক, এখন আনাসার একটু সেমাই খাওয়াবো, খাওয়াইয়ে ইনশাল্লাহ রাফির আব্বু যদি বাড়ি না আসে তো ভিডিও এডিট করতে বসবো, আর যদি বাড়ি আসে তাহলে তার হবে না।
এটা এটা তারপরে
না হাত দিবা না আবার।
দে দে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া করি, আমাদের জন্যও দোয়া করবেন ইনশাল্লাহ। আবার কালকে এরকম আবল তাবল একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। চেষ্টা করলেও আমি পারছি না আনাসের নিয়ে ভালো ভিডিও দেওয়ার।